আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? স্ন্যাপচ্যাট আইডিতে যেগুলো ভুল করলে স্ন্যাপচ্যাট আইডিটি নষ্ট হয়ে যায়, আর কোনোদিন ফেরত পাওয়া যায় না, আজ এই ভিডিওতে আমি শেয়ার করব। এবং আজ এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আপনি সতর্ক হতে পারবেন এবং ভবিষ্যতে আপনার এই ধরনের ভুল হবে না, আপনার স্ন্যাপচ্যাট আইডিটি আপনি সবসময় ব্যবহার করতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা প্রথম অবস্থায় যে ভুলটি করে থাকি, স্ন্যাপচ্যাট আইডি কেন নষ্ট হয় অথবা রিকভারি করা যায় না অথবা কোনোদিন আর ফেরত আনা যায় না। দেখা যায় ধরুন আপনি একটা স্ন্যাপচ্যাট একটা ফোন নাম্বার দিয়ে একটা স্ন্যাপচ্যাট আইডি খুলেছেন এবং আপনি অনেক দিন এই বছরখানেক অথবা অনেক দিন এই আইডিটা ব্যবহার করছেন, এতে শত শত ছবি রয়েছে, আপনার গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। হঠাৎ করে আপনি কি কি করলেন যে আপনি ভাবলেন যে একটা স্ন্যাপচ্যাট আইডি যেহেতু রয়েছে এই নাম্বারটি দিয়ে আরেকটা স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খুলি, তখনই কিন্তু আপনার পুরাতন অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যায় যখন এই নাম্বারটি দিয়ে নতুন অ্যাকাউন্ট খুলেন। দেখুন, ফেসবুক ছাড়া এই দুনিয়াতে আর কোনো অ্যাকাউন্ট দুইটা খোলা যায় না, একটা নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্টই খোলা যায়। শুধু ফেসবুকে আছে এক নাম্বার দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট খোলা যায়। আপনি যদি ধরেন আপনি স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট এক নাম্বার দিয়ে দুই অ্যাকাউন্ট খুলেন, পুরাতন অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যাবে। আবার টিকটক অ্যাকাউন্টে যদি এক নাম্বার দিয়ে দুই অ্যাকাউন্ট খুলেন, পুরাতন অ্যাকাউন্টটি কিন্তু নষ্ট হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না, অথবা এটা রিকভারি করতে অনেক কষ্ট হয়। তাই আপনি স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট যে নাম্বারটি ব্যবহার করবেন এই নাম্বারটি দিয়ে শুধু একটা অ্যাকাউন্ট খুলবেন। দ্বিতীয় যে ভুলটা করে থাকি আমরা, কি করি যে অনেক সময় আমরা যে নাম্বারটি দিয়ে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খুলি, এই নাম্বারটা এক হলে আমাদের পরিবারের কোনো কারো হয় অথবা বন্ধু বান্ধবের হয়। দেখুন, আপনি যদি অন্য কারো নাম্বার দিয়ে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টটি খুলেন, হঠাৎ করে যদি আপনার নাম্বারটি হারিয়ে যায়, তখন কিন্তু আপনি স্ন্যাপচ্যাট আইডিটি আর রিকভারি করতে পারবেন না। তাই আপনি যে নাম্বারটি দিয়ে স্ন্যাপচ্যাট আইডি খুলবেন, যেহেতু এখানে আমাদের অনেক স্মৃতি রয়েছে এবং ছবি রয়েছে, অনেক স্থান আমরা ঘুরতে গেছি, এগুলা তুলেছি, অনেক শখের, তাই এই কারণে আপনি যে নাম্বারটি দিয়ে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খুলবেন এই নাম্বারটি যেন আপনার আইডি কার্ড দিয়ে তোলা হয়, যাতে ভবিষ্যতে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে এই নাম্বারটি দিয়ে আপনি যেন রিকভারি করতে পারেন। এখন আপনি কিভাবে যে আপনার স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টটি নিরাপদ রাখবেন, আপনি সবসময় যেন ব্যবহার করতে পারেন, আপনার ছবিগুলো যেন হারিয়ে না যায়, আইডিটি যেন নষ্ট হয়ে না যায়, আপনি কি করবেন, আপনার স্ন্যাপচ্যাট আইডিতে যেহেতু আপনি ফোন নাম্বার দিয়ে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টটি খুলেছেন, আপনি কি করবেন, এই ফোন নাম্বারের পাশাপাশি একটা ইমেল অ্যাড করবেন। ইমেল অ্যাড করলে কি হবে, আপনি যদি ভুলে যে নাম্বারটি দিয়ে যদি দ্বিতীয় একটা অ্যাকাউন্ট খুলে ফেলেন, তারপরে কিন্তু ইমেলের কারণে আপনার পুরাতন অ্যাকাউন্টটি নষ্ট হবে না।
এখন আপনি এখানে যে ইমেলটা ব্যবহার করবেন, এই ইমেলের নাম, পাসওয়ার্ড যেন আপনার স্মরণ থাকে। তাই ইমেল খুবই গুরুত্বপূর্ণ, আপনি খাতাতে লিখে রাখবেন পাসওয়ার্ড সহ। এবং ইমেল অ্যাকাউন্ট খোলার সময় কিন্তু আমাদের একটা ফোন নাম্বার অ্যাড করতে হয়, রিকভারি নাম্বার। আর এই নাম্বারটিও আপনি দিবেন, যে আপনার আইডি কার্ড দিয়ে তোলা যে নাম্বারটি, এই নাম্বারটি দিবেন। কারণ অনেক সময় দেখা যায় আমাদের সিম হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, তখন অন্য কারো সিম থাকলে কিন্তু আমরা এটা তুলতে পারি না। তাই নিজের সিম দিয়ে সব কিছু করা উচিত। তাই আপনি এই কাজটি করবেন যে ইমেলটা ব্যবহার করবেন, এই ইমেলটা যেন আপনার স্মরণ থাকে। আর স্ন্যাপচ্যাট আইডি কিন্তু আমরা অনেকেই ব্যবহার করে থাকি। স্ন্যাপচ্যাট আইডি দিয়ে যেমন সুন্দর সুন্দর ছবি তোলা যায় এবং এটা দিয়ে ভিডিও দেখা যায়, মানে আমাদের অনেক ছবি কিন্তু এটার মধ্যে রয়ে যায়। তাই আমাদের এই স্ন্যাপচ্যাট আইডিটি যেন নষ্ট না হয় অথবা ঝামেলা সৃষ্টি না হয়, তাই আমি যেভাবে বলেছি আপনি যদি এইভাবে আপনার আইডিটি রাখেন অথবা ফোন নাম্বার ইমেল একসাথে এটা রাখেন, ইনশাল্লাহ কোনোদিন আপনার এই স্ন্যাপচ্যাট আইডিটি হারাবে না, নষ্ট হবে না। আপনি সবসময় আপনার নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওর কোনো অংশ বুঝতে না পারলে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।